রচনা বন্দ্যোপাধ্যায় আজকে সকালে কাপড়ের দোকানে প্রবেশ করতে গিয়ে এমন একটি দৃশ্য দেখেছেন যে দৃশ্য তিনি কখনোই আর ভুলতে পারবেন না বলে এরকমটাই সংবাদ মাধ্যমে বলছেন। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রতিদিন সকাল দশটার মধ্যে দিদি নাম্বার ওয়ানে চলে যান, যেই দিন দিদি নাম্বার ওয়ান থাকে না ঠিক সেই দিন তিনি কাপড়ের দোকানে চলে যান। আজকেও তিনি সকাল সকাল বের হয়ে গিয়েছিলেন, কিন্তু তার ছেলে অনেকটা আগেই তার আগেই বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। যেহেতু তার বর্তমানে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, একটু ঘুরতে যাবে কোথাও এই নাম করে। তো রচনা বন্দ্যোপাধ্যায় সেরকম কিছু তাকে বলেনি, সে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। কিন্তু যাওয়ার পর যে সে যখন কাপড়ের দোকানে প্রবেশ করবে তার সম্মুখেই দেখেছিল যে তার ছেলে একটি মেয়েকে হাত ধরে ঘোরাফেরা করছে। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় তার ছেলেকে সেখানে ডেকে নিয়েছিল এবং তার কাছে জানার চেষ্টা করেছিল যে এরকম কেন তুই বারবার এরকমটা করছিস। এরপর রচনার ছেলে তার মাকে বলে দিয়েছিল যে আমি তার হাত ধরিনি, সে আমার হাত ধরে জোর করে বাজারে ঘোরার চেষ্টা করছে। এমন অবস্থায় রচনার ছেলেকে বিশেষ কিছু বলেনি। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Bye bye.